যে বাঙালি করা হচ্ছে, তো মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে রাজপথে নেমেছে।
নমস্কার, আমি কমল মণ্ডল, সভাপতি কল্যাণী পঞ্চায়েত সমিতি। আপনারা আমাকে আপনাদের মাধ্যম দিয়ে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমি প্রথমেই আর নত মস্তকে প্রণাম জানাই আমার বাংলার উন্নয়নের কাণ্ডারি, বাংলার নেত্রী, সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি নতমস্তকে প্রণাম জানাই আমাদের সবুজ সেনার সেনাপতি, ছাত্র যুব সমাজের আইকন, আমাদের লড়াই আন্দোলনের সততার পথে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাথে আমার কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের আমাদের যিনি অভিভাবক সম্মানীয় পঙ্কজ কৌশিক মশাইকে। আপনাদের মধ্যে দিয়ে একটা বার্তা দিতে চাই। আপনারা যেটা আলোচনা করলেন, আপনি যে প্রশ্নটা আমাকে দিলেন যে বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার শানিয়েছে আমাদের পশ্চিমবাংলার বাইরে, এটা বাস্তব। আপনাদের মধ্যে দিয়ে তাদের বার্তা দিতে চাই, আমরা যারা বাঙালি, আমরা বুক ঠুকে বলি আমি বাঙালি, বাংলা ভাষায় কথা বলি। যদি এটা অপরাধ হয়ে থাকে তার জন্য আমি বলতে চাই, আমার নেতা আমাদের সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার সূত্র ধরেই যদি বাঙালিদের উপরে এইভাবে অত্যাচার হানিয়ে আনা হয় বাংলার বাইরের রাজ্যগুলোতে, আমরা বারো কোটি মানুষ কিন্তু এরপর গর্জে উঠে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন করবো। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় অলরেডি ইতিমধ্যে রাজপথে নেমেছেন। আমরা তার সৈন্যই, আমরা রাজপথে মিছিল করছি, মিটিং করছি, পথসভা করছি। প্রতি শনি রবিবার জানেন আপনাদের কর্মসূচি দিয়েছে। আমি যুব থেকেও গত সপ্তাহে আমি সগুনায় বড় মিছিল করেছি, আমাদের এরপর পর প্রোগ্রাম চলছে। বাঙালিদের প্রতি যেভাবে অত্যাচার বা বাংলা ভাষা মানুষ বাইরের রাজ্যে যেভাবে কর্মসংস্থানের জন্য যাওয়ার পরে তাদের সমস্ত ডকুমেন্টস থাকার সত্ত্বেও তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে তাদের কথা বাংলা বলে যে তিনি বাংলাদেশি, এই অপরাধে জেলবন্দি করা হচ্ছে বা তাকে বাংলাদেশ পাঠানোর হুমকি দেওয়া হচ্ছে, এই যে আতঙ্ক, তার প্রতিবাদে আমরা তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার প্রতিটি মানুষের সাথে ছিলাম, আছি, আগামী দিনে থাকবো। এবং বাংলার বাইরে যারা আমার ঘরের দাদারা ভাইয়েরা কাজের সূত্রে রয়েছেন, তাদেরকে আপনাদের মধ্যে একটা বার্তা দিতে চাই, দুশ্চিন্তার কোনো কারণ নেই। মাথার উপর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবুজ সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, অতএব আমরা চিন্তা করি না, আপনারা সুস্থ সবলভাবে আবার বাংলায় ফিরবেন, এটাই আমরা কাম্য।
দেখা জোর করে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করেছেন, কি বলবেন আজকে জয় বাংলার অপরাধ তো কোথায়?
আমি আপনার মধ্যে দিয়ে আমার আপনাকে যার নাম উচ্চারণ করলেন, বলি না, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি ওই লোকের নাম আমরা উচ্চারণ করি না, কারণ ওনার সম্পর্কে অত কথা কম বলাই ভালো। উনি দেখেছেন ওনাদের যিনি অভিভাবক, ভারতবর্ষের মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী এসেছিলেন আমাদের ভারতবর্ষে কয়েকদিন আগে দুর্গাপুরে মিটিং করতে, আপনারাও জানেন, ওরা ওদের তো ওদের তো সব কিছু স্লোগান জয় শ্রীরাম। তা সেদিন জয় শ্রীরাম স্লোগান না দিয়ে বলেছেন জয় মা, জয় দুর্গা, জয় কালী। কেন? কারণটা কি? অতএব একটা বার্তা দিতে চাই, উনি যদি ভেবে থাকেন কেউ যদি জয় বাংলা বলার পরে উনি গাড়ি থেকে নেবে তাকে, আমি দেখেছি প্রোটেস্টটা দেখেছি, তাকে গিয়ে বলছে জয় শ্রীরাম বল, হিন্দুর বাচ্চা, এই ভাষায় বলেছে। হান্ড্রেড পার্সেন্ট ওনার অধিকার আছে এটা বলার। স্বাধীন গণতন্ত্র ভারতবর্ষে বাংলার কোন মানুষ জয় বাংলা বলবে, কে কি বলবে সেটা উনি শিখিয়ে দেবেন। আমরা এটা ধিক্কার জানাই, তীব্র ভাষায় আমরা এর প্রতিবাদ করি যে জয় বাংলা বলার পর উনি যেটা বলেছেন এটা উনি ঠিক করেননি।
একটা মানে উত্তাপ ছড়িয়ে পড়েছে, সেখানে সংসদে দাঁড়িয়ে অমিত শাহ বলছেন যে এনকাউন্টার করে দেওয়ার নিদান দিচ্ছেন, কি বলবেন আজকে?
উনি বলতে পারেন, কারণ ওনার ব্যাকগ্রাউন্ড জানবেন, উনি নির্বাচন বা উনি দলের আগে উনি কোথায় ছিলেন, কী কাজে যুক্ত ছিলেন, কোথায় ছিলেন, ব্যাকগ্রাউন্ড জানবেন। উনি আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, ওনার ব্যাপারে আমার আমার মুখে বলাটাও ঠিক না, সম্মানীয় ব্যক্তি, কিন্তু ওনার ব্যাপারে বলতে চাই, উনি যদি বলেই থাকেন এনকাউন্টারের নিদান দিয়েই থাকেন, আমি বলবো আপনি যেটা করছেন, আপনি ভারতবর্ষের একজন সুস্থ নাগরিক হয়ে আপনার মুখ থেকে ভাষা শোভনীয় নয়। কারণ বাংলার যতগুলো আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদ আছে, রাজ্যসভা আছে, তারা কিন্তু এখন থেকে ওরাও প্রতি প্রতিজ্ঞাবদ্ধ শপথ নিয়েছে, অধিবেশনে যত বক্তব্য সব বাংলায় দিচ্ছে, আমরা ফলো করে দেখুন সব বাংলা। বাঙালিদের উপর যত অত্যাচার হবে বাঙালিরা তত গর্জে উঠবে। ভারতবর্ষ স্বাধীন করার জন্য বাঙালিদের অবদান সবচেয়ে বড়। কিন্তু তখন কিন্তু গুজরাটি বা তাদের মতো ওই এলাকার কোনো কোনো শহীদ দেখেছে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যে তাদের কোনো নাম আছে? বাঙালিরা সবার আগে রক্ত দিয়েছে, বাঙালিরা লড়াই জানে, বাঙালিরা আন্দোলন জানে। তাই আমরা তো ভয়ও নেই, আমরা তো ভয় পাইও না। কারণ মাথার উপর আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, লড়াইয়ের জন্য সবুজ সেনার সেনাপতি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে। অতএব ওটা নিয়ে আমরা কোনো রকম ভয় নেই, আতঙ্ক নেই, আমরা সবাই সুস্থভাবে মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করছি।
অথচ বিদেশ নীতি আজ মুখ থুবড়ে পড়ছে, কি বলবেন এটা নিয়ে?
আপনাকে আপনাদের মধ্যে দিয়েই জানাই, ইনি বাইরে যাচ্ছেন বিদেশ নীতির বিভিন্ন ধরনের ব্যাপার নিয়ে। আপনাকে একটা প্রশ্ন করি, উনি এই যে সাধারণ মানুষের টাকা, এই যে উনি বাইরে যাচ্ছেন, এই যে বাইশ কোটি না বাইশের কত টাকা বললেন আপনি, আমি আমি ততটা ভালো জানি না, আপনি যেটা বললেন, এই টাকাগুলো কোথা থেকে এলো, এর যোগান কি, এর রসদটা কি?
Income tax
income tax, তার টাকাটা কাদের?
মানুষের।
মানুষের, জনসাধারণের। এই জনসাধারণের টাকা এই যে তসরুপ করা নয়ছয় করে তিনি ভ্রমণ করছেন, এর তীব্র নিন্দা জানাই। আর আপনি দেখুন, বাংলার যিনি আমাদের দায়িত্বে বটগাছ ছায়া রেখেছেন, আমাদের মানবিক উন্নয়নের কারণে মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়াই চপ্পল পরা, সাদা কাপড় পরে মানুষের পাশে থেকে ওনার জীবনযাপনটা দেখুন। আর তারা বড় বড় কথা বলেন। অতএব আমরা একটা কথাই বলবো, উনি বাইরে যাচ্ছেন ঠিক আছে, উনি যাচ্ছেন ভ্রমণে, উনি যাচ্ছেন ওনার শখ আহ্লাদ পূরণ করার জন্য। বাইরের দেশের সাথে যে ধরুন আপনার কর্মসংস্থান বলুন, তাদের সাথে যে সম্পর্ক এর এক বিন্দু উনি করতে পারেননি, তাই আমরা তীব্র নিন্দা জানাই।
আচ্ছা দাদা, কালকে উপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ভোটার লিস্টে একটাও নাম বাদ যাবে না, ওর জন্যে আপনারা কি করছেন?
হান্ড্রেড পার্সেন্ট একদম ঠিক। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডোরে যে মিটিং করেছিলেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন, প্রথম কিন্তু ভারতবর্ষের মধ্যে তৃণমূল কংগ্রেস চোখে আঙ্গুল দিকে দিয়েছে যে বিজেপি সরকার যে রাজ্যে যখন ভোট হয় ওরা ভোটার লিস্টে কারচুপি করছে। এটা ওদের বড় প্ল্যান, যেটা করেছে দিল্লিতে, যেটা করেছে মহারাষ্ট্রে। ওরা তিরিশ হাজার চল্লিশ হাজার ভোট কাটছে, আবার পনেরো হাজার ঢুকিয়ে দিচ্ছে। ওরা কখন করছে? ভোটের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পরে যখন অন্য দল ভোট নিয়ে ব্যস্ত, ওরা তখন ওই কাজটা করছে। আমরা কিন্তু সজাগ, আমাদের নেত্রী আমাদের নেতা অনেক আগে থেকে সজাগ করেছে। আমরা কিন্তু পশ্চিম বাংলার একটা ভোটারের নাম আমরা কাটতে দেব না, এটা আমরা আমার নেতা নেত্রী বলেছে, আমরা সজাগ রয়েছি, আমরা ভোটার লিস্টে নজর রাখছি, আমরা সেই কাজটা চব্বিশ ঘন্টা চালিয়ে যাচ্ছি।
হুম।
হ্যাঁ, অবশ্যই ভোটের জন্য দেখুন, এই ভোটের জন্য আমাদের সবুজ সেনার সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে কোনো ভোটারের ভোট কাটা যাবে না, তার জন্য আমি চৌকিদার। মানে উনি সবসময় পাহারা দিয়ে রেখেছেন ভোটার লিস্টে যাদের নাম আছে একটা ভোট কাটা যাবে না। তেমনি কল্যাণী বলে কো আমরা রয়েছি যারা আছি, বিশেষ করে আমিও রয়েছি প্রশাসনে, একটা লোকের ভোট কাটতে আমরাও চৌকিদারের, আমার নেতা যেরকম বলেছেন তার কথা শুধরে বলে আমরাও এলাকায় চৌকিদারি কাজটা করবো, যাতে ভোটার লিস্টে কোনো ভোটার একটা নাম কাটা না যায়।